মৃত্যু সে তো আমন্ত্রিত অতিথি, কিন্তু দুনিয়ায় এসে বিলকুল আমরা ভুলেই গেছি। আমি যে দুনিয়ায় আসার সময় দাওয়াত দিয়ে এসেছি, মৃত্যু তুমি এসো আমার কাছে। অনেকে মনে রাখি, অনেকে সম্পদের সম্পদ আহরণের লালসায়, নারীর আসক্তি, অপ ক্ষমতার অপব্যবহার, বিভিন্ন কার্যকলাপ আমাকে মৃত্যু থেকে ভুলিয়ে রেখেছে। আমি দুনিয়ার এমনভাবে বিচরণ করি, আমি দুনিয়ায় এমনভাবে চলার চেষ্টা করি যেন আমাকে ছাড়া দুনিয়া অচল, আমাকে ছাড়া এই ইন্ডাস্ট্রি, এই ব্যবসা, এই পরিবার, এই সমাজ কিছুই চলবে না। কিন্তু না, আল্লাহ তাআলা সূরা নিসারে আটাত্তর নম্বর আয়াতে মনে করিয়ে দিচ্ছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোথায় পালাচ্ছ? সেই প্রাচীরের মধ্যেও যদি পালিয়ে পালিয়ে থাকো, বাঁচার কোনো উপায় নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর কাছে মৃত্যু পৌঁছে যাবে। সেটা থাকুক পাহাড়ে, থাকুক দুনিয়ার কোনো প্রান্তে, থাকুক দূর দূরান্তে, দুর্গম গিরির মাঝে, সমুদ্রের মাঝে, যেখানেই থাকুক না কেন মৃত্যু সেখানে হাজির হয়ে যাবে। আমরা সেটা কিন্তু ভুলে যাই। আমাদের সম্পদ, আমাদের সম্মান আমাদেরকে ভুলিয়ে দেয় যে এক রব আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। সুতরাং চিন্তা করার সময় এখনই, আমি কতদিন আছি, আমি যেখানে বসবাস করছি এই স্থানে দুশো বছর আগে কারা বসবাস করেছেন, তারা এখন কোথায় আছেন, আমি যে সম্পদ গড়ে যাচ্ছি, আমি যে বাড়ি, আমি যে ইমারত নির্মাণ করে যাচ্ছি, দুশো বছর পরে এই বাড়িতে কে বসবাস করবে? ঠিক তিনশো বছর পর বা আমার পঞ্চম পুরুষ, অষ্টম পুরুষ আমার নামটাই ভুলে যাবে। সুতরাং আমি কিন্তু আমার নই। আমি যার কুদরতি কদমে নিজেকে সঁপে দিতে বাধ্য হব, তিনি হচ্ছে রব্বে করিম, রব্বুল ইজ্জাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আমাকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ায় পাঠিয়েছেন। এবং আরেকটা কথা মনে করিয়ে দেই, আপনি আমি সবাই কিন্তু বেহেশতি ছিলাম। সে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করে আমাদের রূহকে সামনে এনে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সমস্বরে জবাব দিয়েছিলাম, বালা, মানে কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব। সেই রববিয়া, সে রবের রুবুবিয়াতের মাঝে তার দয়া, তার রহম, তার করম, তার দেওয়া ইজ্জত, তার দেওয়া রিজিক, সব কিছু দিয়েই আমার জীবন বৈচিত্র্যময়, আমার জীবনটা সুশোভিত হলো। এখন সেই রবকেই ভুলে গেলাম। হায় রে নাফরমান, আমি কবরে যখন চলে যাব, আমি যখন দুনিয়া থেকে আমার এই দেহ থেকে, সোনার দেহ থেকে নূরের রুহটা বের হয়ে চলে যাবে, মসজিদের মাইকে এলান করবে, অমুকের অমন দুনিয়ায় নাই, কান্নার রোল পড়ে যাবে। মা বাবা ভাই বোন সন্তান বেকারার হয়ে যাবে। এক পর্যায়ে আমাকে চিরজনমের জন্য শেষ গোসল করাবে। বড়ই পাতার গরম জলে যখন গোসল করিয়ে দেওয়া হবে, এরপর আচ্ছা চিরকাল ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছিলাম, আজকে ইমাম সাহেব আমাকে সামনে রেখে নামাজ পড়াবেন, দোয়া করবেন, আমার হয়তো গুণকীর্তন গাইবেন, কিন্তু ওটাই কি আমার জীবনের সবকিছু? ও ইমাম সাহেবের গুণকীর্তন হয়তো বা কিচ্ছুই যাবে আসে না যদি আমি আমলে সলেহ না করি। যদি মৃত্যুর কথা প্রতিদিন স্মরণ করে আমি প্রত্যেকটা পাপ থেকে নিজেকে নিষ্কৃতি রাখি, তাহলে এই দুনিয়াটাই হবে জান্নাত, দুনিয়াটাই হবে জান্নাতের ময় আনন্দময় শান্তিময়। আর পরকালে যে অনন্ত শান্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বেহেশত বা জান্নাত মজুত করে রেখেছেন, যে সবচেয়ে ছোট জান্নাত পাবে সেটাও দুনিয়ার দশটির সমান। আল্লাহ।